শান্ত দে, শান্ত আমি নিয়ে যাবো। দে শান্ত, এটা দে, তোর হাতে দে, তোর হাতে দে। ওইটা দে, ওইটা দে, ওইটা দে।
কোন কত দিবেন? আয় পাইকার কে কোথায় আছে? আয়
ওই ভাই কেন ভাই লাগালো, ভাই লাগালো, ভাই লাগালো,
আয় কেন কোথায় আছে? আয় নয় পাইকার ডাক দেখে নিবেন গো, নিবেন নিবেন, জোরে একটা সিলানি দে।
ওই ভাই লাগালো, ভাই কেন ভাই লাগালো, ভাই কেন ভাই লাগালো।
আ নিবেন আর নাই ওই ওই করে কোন কত কত কোন কত?
ওই ভাই কেন ভাই লাগালো, ভাই লাগালো, ভাই লাগালো, ভাই লাগালো,
ওই নিবি মাছ তাজা তাজা মাছ,
ভাই লাগালো, ভাই লাগালো।
কোনো রাখারাখি নাই। মাছ
তাজা গেল, তাজা।
কাঁচা নয় সব কাকা কো তিনশো টাকা কই দে।
পাঁচশো।
আয় পাকা পাঁচশো ছয়শো সাতশো সাতশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা আটশো রাখুন না আটশো টাকা আটশো সাতশো তো দূরে দূরে আটশো টাকা আটশো আটশো টাকা আটশো হস্তা গেল এত হস্তা নাই।
সাতশো।
আটশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আটশো কুড়ি টাকা আটশো কুড়ি পঞ্চাশ আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আট পঞ্চাশ পঞ্চাশ টাকা আট পঞ্চাশ পঞ্চাশ টাকা মাছ রকম না আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আট পঞ্চাশ পঞ্চাশ টাকা আট পঞ্চাশ আট পঞ্চাশ সত্তর নয়শো নয়শো টাকা নয়শো নয় টাকা হস্তা গেল নয় টাকা নয়শো নয় টাকা নয়শো নয় টাকা রাজি
রাখবো না, রাখবো না, রাখবো না, রাখবো না। ওই ভাই লাগালো, ইসা গেল,
আমি সত্তর কইছি, ওই ভাই বেশি করলে দিয়ে দেখ অসুবিধা
নয় টাকা রাজি নয়শো দিয়ে নয়শো দেও মাছটা দেন।
নয়শো আগে
কতক্ষণ কত? আই বাইমটা দেখছেন কি জিনিস? ও শালা কষায় খাওয়ানোর মতো বাইমটা দেখতে পারেন। গেল গা।
কষা খাবার, কষা খাবার, কষা।
কোন কত?
পাঁচশো।
পাকা ছয়শো টাকা পঞ্চাশ সাতশো টাকা সাতশো সাতশো মাছ রাখেন না সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা কত টাকা এমনি কত টাকা?
শখ ভাই মাছ না কিনলে দিয়ে দে আমারে কালে
সাতশো টাকা রাজি সাতশো টাকা দুজন রাজি সাতশো ওই আটশো টাকা দুজন রাজি সাতশো টাকা সাত পঞ্চাশ কেন নিব সাত পঞ্চাশ আটশো টাকা আটশো আটশো টাকা আটশো কুড়ি কুড়ি টাকা পঞ্চাশ আট পঞ্চাশ নয়শো টাকা নয়শো নয় টাকা নয়শো মাছ রাখা নাই নয় টাকা নয়শো নয় টাকা নয়শো দিলে দিই আর নয়শো নেই।
তুমি আমার আগে রাজি করো, বাইরে পরে রাজি করো। দে দে সাত পঞ্চাশ দে, দে আটশো দে, পঞ্চাশ।
আয় এই টাকা কিন্তু আমার কালকে মতো দাঁড়াইছে টাকা নেই।
কটা ছাড়ছি দেখে অনেক অনেক ব্যাক করে নেব।
ওইটা কি হয়েছে? ভালো এটা নিবে না, টাকা কোন কত কোন টাকা? চারশো চারশো টাকা বই থাকেন আপনি বেশি চালাইলাম। চারশো টাকা চারশো চারশো টাকা চারশো চারশো বাড়ান চারশো তো আরেকজন আছে। চারশো টাকা কুড়ি পঞ্চাশ চার পঞ্চাশ পঞ্চাশ মাছ রাখুন না তো চারশো পঞ্চাশ পঞ্চাশ চার পঞ্চাশ দুনে দুনে চার পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা নিচ্ছ ভাগে ভাগে কিচ্ছু রাখি নেই।
করি
বাইশশো পঞ্চাশ হয়ে গেছে এখানে।
তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল একত্রিশশো আকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল একত্রিশশো আকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল একত্রিশশো আকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল একত্রিশশো আকা তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল একত্রিশশো আকা আকা তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল একত্রিশশো আকা তিন আকা তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল একত্রিশশো আকা তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল একত্রিশশো ওরে হ্যাঁ আকাল এক একত্রিশশো আগে বত্রিশশো আকাল এক একত্রিশশো আগে বত্রিশশো আকাল এক একত্রিশশো আগে বত্রিশশো তিন হাজার লয়েন এক টাকা কম নাই আকাল এক একত্রিশশো আগে বত্রিশশো সমান তিন হাজার দিল তিন হাজার লন।
বড় গেল, বড় গেল, বড় গেল,
আগে এক হাজার এক হাজার টাকা এগারো এগারো টাকা এক হাজার এক হাজার এগারোশো এগারো টাকা বারো টাকা বারোশো বারো টাকা বারোশো বারো পঞ্চাশ তেরো তেরো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দ চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ ডবল চোদ্দ ডবল আছে পনেরো পনেরো টাকা চোদ্দ ডবল চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আর চোদ্দ পঞ্চাশ
বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল। আই ভাই কত, ভাই কত, ভাই কত, ভাই কত, কত? আই ভাই কত, আই কত, আই কত? বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো পঞ্চাশ, বাঘা ষোলোশো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো। মাথা কোনো করে যে করে এটি কিন্তু বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা বড় পাইলে টুকরোটা বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা সতেরো পঞ্চাশ, আঠারোশো ডবল পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, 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 উনিশশো পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, লেভেল কেরা, লেভেল কেরা, উনিশশো পঞ্চাশ, উনিশশো দুই হাজার ডবল, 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 দুই হাজার ডবল আছে, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, দুই হাজার পঞ্চাশ, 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 একুশশো, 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 একুশশো টাকা দে। একুশশো টাকা মাস্টার।
পনেরোশো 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 আগে পঞ্চাশ না আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ না আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ না আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ না এই যে আগে পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আগে ষোলোশো আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ না আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ আগে সতেরোশো আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ না আগে সতেরোশো আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ না সতেরো ডবল আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ না আগে সতেরোশো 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 আগে সতেরো পঞ্চাশ আগে আঠারোশো আগে সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে আঠারোশো পঞ্চাশ, আগে উনিশশো, আগে সমান আঠারো দেন, ওই আঠারো লয়েন, এই যে আঠারো মেমনটা দেন।
উল্টা পাল্টা মাছ ধরবি না।
আয়
না আপনি এই যে এই যে এটা না কত আয় পাকা আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, একদম মামা সাতশো না, আটশো টাকা লাগবে।
খাইবে নিবি
রিয়েল মন খেলা খোলা করে নেই, আনে না নেই ভাই, ওটি বেশি না খাবি নাকি তোরা?
কয় টাকা?
তার তার সঙ্গে ভাই মাছ করা প্যাকেট কর, এই খেলা মাছ করা প্লেট আটশো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
ওই নিচে তো গেছে
ওটি কত দিব? দে কত দিবি? দে আটশো দে, খাওয়া দাম করে দে নেই দে কটা ওই কইছে ভাই, এটা বড় বড় না কে? কত মামা? একদম আটশো, একদম আটশো। আটশো টাকা, আটশো, আর পাঁচশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা বৃষ্টি হবে। আয় আটশো টাকা, আটশো দাম না, জমা কর। আয় আটশো টাকা।
বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো গ্রাম, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, আপনার না পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরো গ্রাম, চোদ্দ পঞ্চাশ টাকা দেন। পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, ও বাবা তেল করে রে, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা দেন, টাকা দেন ভাই। ওই ওই হন্তে গেল, ওই হন্তে গেল। বাঘা পাঁচশো, উপরে উপরেটা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো,
এ বেলি দাও গোড়ারা কি দাম কও যে?
বাঘা বারো বল, চারশো টাকা বল, চারশো টাকা বল, চারশো টাকা বল, চারশো টাকা, চারশো টাকা বল,
মাছ মেলা কটাই আছে লেও গা গোড়া, মাছ মেলা কটাই আছে দাও হাত দিয়ে দাও।
চারশো দাও, চারশো দাও, তুমি চারশো দাও, তোমার লিগে চারশো, তিনজন চারশো, তুমি তুমি পেটি মানুষ তোমার দিয়ে দিলাম। মহিলা আমরা আগে ছয়শো, আগে ছয়শো, আগে ছয়শো, আগে ছয়শো টাকা, আগে ছয়শো, আগে ছয়শো পঞ্চাশ, আগে ছয় পঞ্চাশ, সাতশো, আগে সাতশো টাকা, আগে সাতশো, আগে সাতশো পঞ্চাশ ডবল, আটশো গ্রাম, আটশো, আটশো গ্রাম, সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম আছে, সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম, সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো টাকা দেন। আর রতন ভাই আটশো টাকা লোন। ভালো যায় যায় রতন ভাই, ভালো যায় রতন। হাজার বেশি কোন দুই হাজার ডবল, দুই হাজার পঞ্চাশ, একুশশো ডবল।